গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল আটটা, এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম। I hope আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো সকাল সকাল দেখেছো কেমন মুষলধারে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। কালকে সন্ধেবেলা তো ভালো বৃষ্টি হয়েছে, মানে এত ইয়ে হয়েছে। আজকে বৃষ্টিটা হচ্ছে ভালোই ভালোই হচ্ছে, মানে কালকে রাত্রে অতটা হয়নি, কিন্তু আজকে ভালো হচ্ছে। বৃষ্টির সঙ্গে দেখো বাতাসটাও আছে। আর এদিকে কাণ্ড দেখো, আমি গেছি পুজো করতে, সেই সময় আমি শুকনো যে জামা কাপড়গুলো সকালে রোদ ছিল, যে কালকের যেগুলো আজকে আজ শুকনো ছিল সেগুলো সব মিলে দিয়ে গেছি। আজকে সকালে যেগুলো কাঁচা সেগুলো কেচে দিয়ে গেছি। ব্যাস শুকনো জামা কাপড়গুলো সব ভিজে গেছে। আমি পুজো করতে গেছি, এরা কেউ তোলেনি। কত জামা কাপড় মেলা আছে দেখেছো, অর্ধেক শুকনো আর আজকের আছে কিছু, তো সব ভিজে একদম যাচ্ছে তাই হয়ে গেল। আমি উপরে পুজো করতে যা গিয়েছিলাম, এবার পুজো করতে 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 তো নেমে আসতে পারি না, এরা কেউ তোলেনি। কী অবস্থা দেখো। তাই ছেলেকে খানিক বকলাম যে জামা কাপড়গুলো তো তোলা উচিত ছিল, যেগুলো শুকনো ছিল তো ভিজে গেছে, আর তো কিছু করার নেই। এখন এইগুলো আবার মেঘ মানে ঠিক হয়ে গেলে, বৃষ্টিটা থেমে গেলে তখন আবার ভালো করে চিপে এগুলোকে মিলে দেবো। তো আজকে তো মনে হচ্ছে না রোদ হবে, দেখা যাক। ঝড়ের সঙ্গে বৃষ্টিটাও হচ্ছে। মাসি কাজ করে দিয়ে চলে গেছে, তো আমি এবার কাজ করব আর কি, রান্না বান্না হবে। তারপরে তখন ওপরের ডাইনিংটা ভাবছি আজকে ভালো করে পরিষ্কার করব। তো দেখি আমি এদিকটা কিছুটা সামলে নিই রান্নাবান্নার দিকটা, তারপর তখন ওপরে পরিষ্কার করতে যাব। এদিকে মেঘ ডাকছে, বৃষ্টি হচ্ছে, দেখি কি রান্না করবো। এখনও রান্নার ব্যবস্থা কিছুই করিনি, চলো কাজকর্ম সেরে নিই। রান্নাঘরে রান্নার দিকটা সামলে তারপরে যাবো ওপরে। এখন রান্নাবান্নার কিছু করছি না, এই যে ডিম আলু কেটে নিয়েছি, এটা সেদ্ধ করতে দেবো, মানে ছেলে আর কি টিফিনে খাবে। এই নটার সময় টিফিনে এই ডিম আর আলুটা সেদ্ধটা খাবে, গোলমরিচের গুঁড়ো দিয়ে সেনে দেবো ভালো করে, ও খেয়ে নেবে। রান্নার এখনও কোনো ব্যবস্থাই হয়নি, দেখি কী করব। তো তারপরে যা তখন ওপরটা আমি পরিষ্কার করতে যেতে হবে। আজকে ঠিকই করে নিয়েছি, আর এমনিতেও ঠান্ডা ঠান্ডা দিন, ঠান্ডা মানে গরম ছিল, কিন্তু ঠান্ডাটা ওয়েদারটা একটু ঠান্ডা হলো, যে বৃষ্টি হলো বাতাস দিল, ওই জন্য ওয়েদারটা একটু ঠান্ডা হলো। তো এটা হোক, আমি দেখি ওদিকে কী কাটাকাটি করবো, সবজি কী আছে ফ্রিজ থেকে বের করি, বের করে কেটে চটপট রান্নাটা করে নিই, কারণ আমার ওইদিকে কাজ আছে। তো চলো এটা সেদ্ধটা হয়ে যাক।
চলে এলাম সকাল সকালই ওপরে চলে এলাম যে ওপরের ডাইনিংটা পরিষ্কার করব বলে। বাইরে চলছে মানে প্রচণ্ড ঝড় বৃষ্টি চলছে আর কি। তা সত্ত্বেও আমি কালকে মানে ভেবেছি যে আমি ওপরটা করব, পরিষ্কার করব। ওপরের ডাইনিংটা, সব ঘরগুলো সব ঘরগুলো নয়, ডাইনিংটা পরিষ্কার করব। তো আমি দেখছি ঝড় বৃষ্টি হচ্ছে ওদিকে, ভেবেছিলাম যে রান্না বান্না সেরে আমি ওপরটা পরিষ্কার করব, কিন্তু এদিকে সবজি টবজি কাটলাম, আলু পটলের তরকারি করব, আলু ভাজবো, ডাল করব, আর বাটা মাছ নিয়ে এসছে বাজার থেকে, তো সেই বাটা মাছটা করব। তো ও বলল যে আমি আলু পটলের তরকারিটা করছি, ডালটা বসাচ্ছি, তুমি ওপরটা পরিষ্কার করে এসো, বাকিটা তুমি করবে। তো এই দিকটা খুব ভালো হলো যে ও যদি অর্ধেকটা আমার ওদিকে সামলে দেয়, তো এই দিকটা আমি কি পুরোটা করে নেবো, করে নিয়ে তখন বাকিটা নিচে গিয়ে করতে পারবো। তাহলে রান্নাটা কি বলো তো এগিয়ে থাকবে। আর ও বাড়িতে থাকলে আমার অনেক কাজই সামলে দেয়। তো এটাও বললো যে রান্নাটা আমি করে দেবো, পুরোটা না করলেও কিছুটা করে দেবো, কারণ ও একটু বহরমপুর যাবে বা দরকার আছে আর কি। তো অর্ধেকটা করে দিলেও আমার অনেকটা এগিয়ে যাবে, ততক্ষণ আমি এই দিকগুলো পরিষ্কার করে নেবো। আর মাঝে মধ্যে এগুলো পরিষ্কার না করলে না খুব হালকা ধুলো পড়ে, ওপরের মধ্যেও যে কী করে ময়ল ধুলো আসে বুঝতে পারি না, কিন্তু আসে। যাই হোক, এই ঝড়টার হচ্ছে এদিক ওই হিসেবে ওই দিক থেকেই আসে হয়তো ঝড়ের জন্য যে ধুলোগুলো। আর প্রত্যেক দিন ঝাড়ু দেওয়া হয়, সেখানেও ধুলোগুলো ওড়ে, এইভাবেই আসে, নইলে কোথা থেকে আসবে। আর আমার বাড়িটাও কিন্তু অনেকটা ভেতরে, একদম রাস্তার ধারে সেটা নয়, কিন্তু তবুও মানে ফার্নিচারগুলোতে ধুলো পড়ে, এই যে সাজানো আছে এগুলো তো এগুলোতে ধুলো পড়ে, কী করে পড়ে কিছুই বুঝতে পারি না, কিন্তু পড়ে। সেই জন্য পরিশ্রমটা বেশি হয়, প্রায় দিনই এগুলোকে মোছা ঝাড়া এগুলো করতে হয়, ফলে পরিশ্রমটাও অনেকটাই বেশি হয়। কিন্তু কিছু করার নেই, পরিশ্রম হলেও তো এগুলো করতে হবে, নাহলে দেখতে খারাপ লাগবে। আর এগুলোকে যখন সাজিয়ে রেখেছি শোপিসগুলোকে, তখন এগুলো তো ঝরঝরে করতেই হবে প্রতিদিন। তো আমার এই এটা হয়ে গেলে সোফাটা দেখবো, ওপরের ডাইনিংটা মানে ভালোভাবেই পরিষ্কার করব আজকে। আর ওই ঘরগুলো, ছেলের ঘর বলো আমার ঘর বলো, ওগুলো অন্য দিন করবো, আজকে আর সব একদিনে হবে না, তাহলে রান্না বান্নাটা হবে না। আর এদিকে সকালবেলায় বর বললো খিচুড়ি করবে, বাইরে বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছে, আজকে খিচুড়িটা খুব ভালো লাগবে। কিন্তু ওই যে ছেলে খায় না খিচুড়ি, আমি ভালোবাসি, আমি খুবই ভালোবাসি, আর আমার বড় মোটামুটি খায়, কিন্তু ছেলে একদমই পছন্দ করে না। তারপরে আবার ঝড় বৃষ্টি হলেও একটু গরম ধরেছে তো ওই জন্য এখন আবার ও বলছে না খিচুড়ি করতে হবে না, ভাতটাই করো, কারণ খিচুড়ি করলে আমাকে ভাতটাও করতে হবে ছেলের জন্য, ও তো খাবে না, তো সেই হিসেবে ভাতটাই করব। ওদিকে ও তরকারিটা করুক, তারপরে মাছটা আর ভাতটা আমি গিয়ে চাপিয়ে দেবো। তো এখন তো দেরি আছে, এখন এমন কিছু বেলা হয়নি, সকাল সকালই আমি চলে এসেছি ওপরে, ওই যে পুজো করে বাকি যে কাজগুলো টুকটাক থাকে ওগুলো করে সবজিটা কেটে দিয়ে আমি চলে এসেছি ওপরে, কারণ এই কাজটাও তো আমাকে করতে হবে। আমি কালকে রাত্রেই শুয়ে শুয়ে ভেবে নিয়েছি যে আমি ডাইনিংটাকে ভালো করে পরিষ্কার করব, কেননা কিছুটা ময়লা পড়েছে ডাইনিংটা, কয়েকদিন করতে পারিনি। আর কি বলো তো, আজকে নাই ঝড় বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা পড়েছে, কাল রাত্রেও ঝড় বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগা পড়ছে, কিন্তু প্রচণ্ড গরম পড়েছে না, কিছুদিন প্রচণ্ড গরম পড়েছিলো, এই গরমে না কাজ করা যাচ্ছে না, একদম কাজ করতে পারছি না। কাজ করলে শরীর খারাপ করছে, ফলে আবার না করলেও তো নয়, বলছি না নোংরা পড়ে যাচ্ছে, এই নোংরা একদম দেখতে পাই না, ফলে কাজগুলোও বেশি করতে হয়। তো আমি দেখলাম যে আজকে যেহেতু ঠান্ডা ঠান্ডা দিন আছে, আজকে কাজটা আমি আরাম করে করতে পারবো। তো এই তাকটা আমার গোছানো হয়ে গেল, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এবার চলো আমি সোফাটার কভারগুলো তুলি, তুলে সোফাটা পরিষ্কার করে নিই, কারণ সোফার কভারটা এখন কাচবো না, কারণ আর দুদিন আগেই আমি ধরো সোফার কভার কেচে পেতেছি, তো ওই জন্য এখন কাচবো না, এমনি ঝেড়ে ঝুড়ে এটাকে পেতে দেবো, পরিষ্কারই আছে, ময়লা এখনও হয়নি। আর দুদিন যাক, দিয়ে ওই তখন তুল পরিষ্কার করে এই তুলবো, তুলে মেশিনে দিয়ে দেবো, তাহলে পরিষ্কারটা হয়ে যাবে। তো ভালো করে ঝেড়ে নিই, ঝেড়ে নিয়ে এটাকে পেতে দিই, তা তাহলেই হয়ে যাবে। পরিষ্কার তো আছেই তোমাদেরকে বলছি। আর আমি এইগুলো করব না, পরিষ্কার করব, করে প্রত্যেকটা ফার্নিচার মুছে নেবো, মুছে নিয়ে ভালো করে ঝাড়ু দিয়ে নিচে চলে যাব। মাসি পরে এসে এই ডাইনিংটাকে মুছবে, ঘরগুলো মুছবে, এগুলো সব মাসি মোছা দিয়ে দেবে মাসি, আমি আর মোছাটা দেবো না। তো আমি এদিকটা করে নিই, আর ওদিকে মাসি কাজ করে দিয়ে সকালের কাজটা করে দিয়ে চলে গেছে, তো পরে ভালোভাবে কাজটা করতে পারেনি বৃষ্টির জন্য, পরে ও এসে ওপরটা করব সেটাই বলেছে। আমি বললাম যে তখন সকালবেলায় ওপরটা করতে মানা করেছি, কেননা অত সকালে ওপরটা করতে গেলে আমি এগুলো করবো তো পরিষ্কারটা করব, তখন ধুলোগুলো পড়বে, আবার নতুন করে সব কিছু করতে হবে। ওই জন্যই বলেছিলাম যে পরে আপনি ওপরটা করবেন, আপনি বাকি বাড়িগুলো করে আসুন, এ একবারই তো নয়, চার পাঁচবারই করে ধরো। তো ওইগুলো করে এসে তারপরে তখন ওপরটা করবে।
ওই দিকগুলো পরিষ্কার করা হয়ে গেল। এবার আমি এলাম ফুলদানিগুলো পরিষ্কার করতে, কারণ ফুলদানিগুলো হালকা ধুলো পড়েছে। তো এই ফুলদানিগুলো না অনেক দিনের তো, দিয়ে একটু কেমন হয়ে গেছে, এগুলোকে রং করাতে হবে। ভালো করে রং না করালে, পালিশ না করলে না এগুলো রঙগুলো ফিরবে না, মুছলেও ফেরে না। তবুও হালকা ধুলোর যেটা আছে সেটাকে পরিষ্কার করে নিই, করে নিয়ে আবার ফুলদানিগুলোকে ফুলগুলো সাজিয়ে রাখি। এগুলো তো মাঝে মধ্যে করতেই হয়, তোমাদেরকে বলছি যে ধুলো যে কোথা থেকে আসে কিছু বুঝতে পারি না। তো যাই হোক, হালকা করে একটু কাপড়টা বুলিয়ে নেব, যে ওপরে যে হালকা ধুলোটা এসেছে সে ধুলোটা পরিষ্কার হয়ে যাবে। আর যেটার ওপরে রেখেছি সেটাকেও পরিষ্কার করে নেব, করে নিয়ে ফুলগুলোকে সুন্দর করে গুছিয়ে দেবো। আর দেখবে ফুল খুব ভালো লাগে, ফুল কে না ভালোবাসে তাই না বলো? যদিও এগুলো প্লাস্টিক ফুল, তবুও সবাই ভালোবাসে, যে কোনো ফুলই সবাই ভালোবাসে। তো আমারও খুব ফুল ভালো লাগে, আমি সাজিয়ে গুছিয়ে রাখতে ভালোবাসি। তো আমি এই ফুলদানিটা হয়ে গেল, এবার যাব ওই দিকে আর একটা, এই ফুলদানি আর একটা আছে। তো এই ফুলদানিটা আমি যখন সাজিয়ে আবার ফুলদানিটা সুন্দর করে পরিষ্কার করব, করে সাজিয়ে রেখে দেবো, তাহলে দিয়ে ঝাড়ু দিয়ে দেবো, তাহলে মোটামুটি আমার ডাইনিংটা পরিষ্কার হয়ে গেল। ডাইনিংটা গুছিয়ে ফেলছি আজকে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার ডাইনিংটা কেমন হয়েছে, তোমাদেরকে ভালো করে দেখিয়ে দেবো শেষে। এদিকগুলো পরিষ্কার করে ফেললাম, এবার আমি ঝাড়ু দেবো। আর তোমাদেরকে তো বললাম মোছাটা আমি দেবো না, মোছাটা মাসি দেবে। তো যাই হোক, আমার এই ফুলদানিটাও মোটামুটি পরিষ্কার হয়ে গেল। আর ফুলগুলো আমার খুব ভালো লাগে জানো, এটাতে আছে লাল হলুদ, তো লালে হলুদে বেশ ম্যাচও খায়, খুব ভালো লাগে। তো যাই হোক, আমার তোমাদের কেমন লাগছে সেটা জানাবে, আমার তো খুব ভালো লাগছে। তো চলো, আমার ডাইনিংয়ের ফার্নিচারগুলো সব পরিষ্কার হয়েছে, এবার বেসিনটা পরিষ্কার করে নিই। এই বেসিনের কী অবস্থা বলো তো, এই বেসিনে না এমন আঠা সেট করার সময় ওইখানটায় এমন আঠা দিয়েছে না, ওটা হলুদ হয়ে গেছে, ওটা পুরো আঠা, ওই জন্য এগুলো ওটা পরিষ্কার হয় না। আমার এইগুলোকে পরিষ্কার করে নিই, বেসিনটা খুব সুন্দর পরিষ্কার হয়, কিন্তু ওটা ওই হলুদ দাগটা ওঠে না, ওটা আঠার দাগ তো ওটা উঠবে না তাই বলছে। আমি অনেক চেষ্টা করেছি এর আগে, কিন্তু ওটা ওঠেনি। তো যাই বেসিনটাও পরিষ্কার হয়ে গেল, ওপরে মোটামুটি সবগুলোই পরিষ্কার হয়ে গেছে। এবার আমি ওই যে বললাম ঝাড়ুটা দিয়ে দেবো, ঝাড়ুটা দিলেই আমার হয়ে যায়। তাহলে আমার ওপরের ডাইনিংটা মোটামুটি সব সুন্দর করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। পরিশ্রম হলো ঠিকই, কিন্তু ঘরটা তো পরিষ্কার হয়ে গেল, ঘরটা তো দেখতে সুন্দর লাগবে এবার। তো আর সুন্দর জিনিস সবাই পছন্দ করে, কে না পছন্দ করে তাই না বলো? আর ওই যে ঝড় বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওই জন্য অতটা কষ্ট হলো না। এটা যদি গরম থাকতো তাহলে আমি বুঝে ফেলতাম যে কতটা কষ্ট। আর তোমাদেরকে পুরোটা তো শেয়ার করি না যে কিভাবে কি পরিষ্কার, যতটা পারলাম করলাম, কিন্তু পুরোটা করতে গেলে ওই যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদেরও ভালো লাগবে না। তো যতটা পারলাম যেগুলো দেখানোর মতো সেগুলো দেখালাম। আর এমনি পরিষ্কারটা আমি ভালো করেই এদিক ওদিকগুলো করেছি, কিন্তু অতটা তোমাদের সামনে শেয়ার করতে পারলাম না, ভিডিওটা বড় হয়ে যাবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে। এই যে দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগলো, কমেন্ট কিন্তু অবশ্যই করবে। আমি সুন্দর করে যতটা পেরেছি গুছিয়ে রাখার চেষ্টা করেছি, তো জানি না কতটা পেরেছি, তবুও যতটা পেরেছি আর কি চেষ্টা করেছি সব কিছু মুছে ঝেড়ে সব কিছু ঠিকঠাক করে যতটা পেরেছি চেষ্টা করেছি। তো আজকের মতো রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সবসময় হ্যাপি থেকো। আর যেমন পাশে আছো সেরকম অবশ্যই পাশে থেকো। যারা চ্যানেলটা দেখছো তারা অবশ্যই যেন সাবস্ক্রাইবটা করে দিও, কারণ তোমরা পাশে না থাকলে তো আমি এক পাও এগোতে পারবো না। তো তোমরা সবসময় আমাকে পাশে থেকো আর ভালোবেসো। তো এখানেই রাখছি, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে।